Good morning বন্ধুরা, ঝুমাস ডেইলি ব্লগে আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো বন্ধুরা? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো। আমরাও তোমাদের ভালোবাসায় সবাই ভালো আছি খুব। আজকে হচ্ছে রবিবার, 29 তারিখ, 29 তারিখ তো না 30, সরি, রবিবার 30শে মার্চ। তো এখন সময় হচ্ছে 10টা 10। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। এই যে নতুন জামা প্যান্ট পরে নিয়েছি, নতুন বলতে পুরানোই। তো এখন যাব ডোমজুড়ে, মায়ের বাড়িতে যাব, কিছু কাজ আছে। তো চাটা খাওয়া হয়ে গেছে, সব কাজ হয়ে গেছে। এখন মেয়েকে এই যে দুধ, তোমরা তো জানোই গরমকাল দুধ চা ঠান্ডা হতে চায় না, সেই জন্য বাটিতে ঢেলে গ্লাসে ঠান্ডা করতে দিয়ে দিয়েছি। তো মেয়ে যাবে, আমি যাব, ছোটো মেয়ে আমি আর ওর বাবা। বাবার আজকে ছুটি নিয়েছে, তো তিনজনে যাব। গত এক বছর যে দিদিদের বাড়িতে ছিলাম, তো দিদিদের বাড়িতে কিছু জিনিস রয়ে গেছে, টেবিল ফ্যানটাও রয়ে গেছে। এবার ওর বাবা যেহেতু নিচে শোয়ে, তো স্ট্যান্ড ফ্যান তো হবে না, আর সেই জন্য টেবিল ফ্যানটা দিতে হবে। আর যা গরম পড়েছে, টেবিল ফ্যান না দিলে হবে না, কেন ওপরে সিলিং ফ্যানের হাওয়া গায়ে লাগে না। তো সেই জন্য বিশেষ করে মেনলি হচ্ছে পাখাটা আনতেই যাচ্ছি ডোমজুড়ে, আর কিছু টুকিটাকি কাজও আছে। তো বেরিয়ে যাবো এখনই দুধ খেয়ে, এই সরি দুধ খাইয়ে। তো চলো সারাদিন দেখতে থাকো কী কী কাজকর্ম করি। তো চলো আবার পরে আসছি। এই যে বন্ধুরা বেরিয়ে পড়েছি, উদ্দেশ্যে রওনা দিলাম। হ্যালো বন্ধুরা, এখন সময় হচ্ছে 2টো বাজতে 10 মিনিট বাকি। তো ডোমজুড় থেকে এসেছি, তাতে তখন কটা বাজে, ওই 1টা 10 মিনিট বাকি, তখন এসেছি। এসে এই মেয়েকে, বড় মেয়েকে মাথায় শ্যাম্পু করিয়ে দিলাম, দিয়ে ভাত বসিয়েছি।
রোজেরই দেরি হয়, কোনো দিনে রোজেরই ভাবি তাড়াতাড়ি আজকে তাড়াতাড়ি খাবো তাড়াতাড়ি শোবো, কিন্তু কোনো দিনই হয়ে ওঠে না, আর এ জন্মে হয়ে উঠবে বলে মনেও হয় না। তো দেখো মেয়ে পুজো করছে, ঠাকুরকে পুজো দিচ্ছে, এই যে মানে ঠাকুরকে জল দিচ্ছে এই যে। আর এই যেমন ছোটো মেয়েকে দেখো, ছোটো মেয়ের পিছনটা দেখো শাড়ি পরছে, এই শাড়ি পরেছে ছোটো মেয়ে, এইটুকুই দেখো। তো দেখলে শাড়ি পরেছে একা একা।
একা একা পড়েছে ওটা
তো আজকে কি রান্না হচ্ছে দেখিয়ে দিচ্ছি, চলো। হ্যাঁ একা একাই তো পড়লো, জিজ্ঞেস কর না।
এত সুন্দর।
তোর মতো নাকি? একটা গ্যাসে ভাত বসিয়ে দিয়েছি, আর একটাই বসিয়ে দিয়েছি। এই যে কি বলো তো বন্ধুরা, এটা দেখো তো চিনতে পারো কি না। কালকেও এঁচোড় হয়েছে নিরামিষ, আর আজকেও এঁচোড় হবে, তবে আজকে নিরামিষ নয় আমিষ। হ্যাঁ চিংড়ি মাছ দিয়ে নয়, একটা জিনিস দিয়ে করব, চিংড়ি মাছ নয়, ঠিক আছে? তো চলো। হ্যালো বন্ধুরা, এই যে আমি চলে এসেছি দেখো দুপুরে। আজকে রবিবার 30শে মার্চ, 30শে মার্চ রবিবার।
মার্চ।
তো দেখো আজকে একটা রেসিপি দেখাবো, তার জন্যে আমার কি কি লাগছে দেখো। এই যে এঁচোড়, আমাকে ক্যামেরা বন্ধ কর। তো দেখো বন্ধুরা, তার জন্য লাগছে আমার কিছু জিনিস। তো কি কি জিনিস লাগছে আমি তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি, দেখিয়ে দিয়ে আজকে রান্নাটা আমি স্টার্ট করব, ঠিক আছে? দেখো আজকে রান্না করতে লাগছে আমার এঁচোড়। এঁচোড়টা নুন দিয়ে অর্ধেক সেদ্ধ করে নিয়েছি, হাফ সেদ্ধ করে নিয়েছি। আর এখানে আছে মাংস, মুরগির মাংস, ওই 600 মতো আছে। তারপরে এখানে মশলার মধ্যে আছে তোমার পেঁয়াজ, রসুন, আদা, টমেটো কুচি, আর এই যে লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো, নুন, এসবগুলো আছে। আর আছে জিরে গুঁড়ো, সর্ষের তেল দিয়ে রান্নাটা করবো। মুকু আয়।
তো দেখো বন্ধুরা, এই যে গ্যাস জ্বালিয়ে দিচ্ছি আমি, জ্বলছেই না, কি হলো না। এই যে গ্যাস জ্বালিয়ে দিয়েছি। এই যে সম্পূর্ণ রান্নাটা করবো সর্ষের তেল দিয়ে। এই যে সর্ষের তেল দিয়ে নিয়েছি, সর্ষের তেল এখন দিয়ে দেবো। আন্দাজ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তারপরে দেব পেঁয়াজ কুচি। তো তোমাদেরকে একটা কথা বলে রাখি বন্ধুরা, দেখো এই রেসিপিটা হচ্ছে আমি প্রথমবার ট্রাই করছি, জানি না কেমন হবে। মানে আমি খেয়েছি এর আগে, আমি খেয়েছি, এটা আমার দিদির রেসিপি, আমার দিদির হাতে খেয়েছি, কিন্তু রান্নাটা খুব অসাধারণ হয়, খুব সুন্দর হয় খেতে, খুব ভালো হয়। তবে আমি কতটা কি করতে পারবো সেটা বলতে পারছি না। ক্যামেরাটা বন্ধ কর। তো এটা আবার মন মতো করে কয় দেখি একটুখানি কতটা কি করলি, পেঁয়াজটা ভাজতে।
হুম।
তো দেখো বন্ধুরা, পেঁয়াজটা এই যে লাল লাল করে হয়ে গেছে ভাজা, ঠিক আছে। এইবার দিয়ে দেবো তোমার মাংসটা দিয়ে দেবো। দাঁড়া দিচ্ছি এক মিনিট। এখানে আমার ছোটো মেয়ের কিছু কিছু মাংস কাটা ছিল, ওটা মিশিয়ে আছে, তার জন্য আমার বাছতে দেরি হচ্ছে। তো চলো দেখো, এই যে মাংসটা দিয়ে দিচ্ছি। মাংসটা মুরগির মাংস এটা, তো এটা মাঝারি সাইজ করেছি, খুব বড় করিনি আর ছোটও করিনি পিসগুলো।
মাঝারি সাইজ করে নিয়েছি। তো দেখো একটু তেলের মধ্যে একটু ভাজবো, তাতে যাতে একটু শক্ত শক্ত থাকে, মানে শক্ত শক্ত মানে যাতে গলে না যায় তার জন্য। এই পুকু আয় এখানে।
বলো।
স্টার্ট করেছি।
এই তো এইসব করলাম।
দেখো বন্ধুরা, এবার টমেটোটা দিয়ে দিচ্ছি, আদাটা দিয়ে দেবো, রসুনটাও দিয়ে দেবো। একটু ঘাঁটি, কারণ হয়ে যেতে পারে, নিচে পুড়ে যেতে পারে। বড় গ্যাসটা মানে বসালে ভালো হতো, জালটা কম লাগছে, দেরি হয়ে গেছে। এবারে দিয়ে দেবো জিরে গুঁড়ো। জিরের প্যাকেটটা নিয়ে এসেছি, কারণ আর ঢালার টাইম পাইনি, পুরোটাই ঢাকবো। জিরে গুঁড়ো দিয়ে দিলাম। আমাকে দেখাতে হবে না। এই যে হলুদ গুঁড়ো, তারপর দেবো লঙ্কা গুঁড়ো। লঙ্কাটা একটু কম দিচ্ছি, কারণ এটা হোমমেড লঙ্কা গুঁড়ো। হোমমেড লঙ্কা গুঁড়ো খুব ঝাল। তো হোমমেড পদ্ধতিতে, যেটা বলতে বলতে এ হয়ে গেল, হোমমেড পদ্ধতিতে লঙ্কা গুঁড়ো করেছি বাড়িতে, তাই জন্য লঙ্কা গুঁড়োতে খুব ঝাল, সেই জন্য একটু কমই দিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি এই যে নুন, যেহেতু এঁচোড়টায় নুন দেয়া আছে তো খুব বেশি নুন দেবো না, আর যেহেতু এটা ঝোলটাও খুব বেশি হবে না তার জন্য একটু নুনটা কমই দিলাম, তাই বেশি হয়ে গেল কি জানি না। এবার মশলা সব কিছু দেয়া কমপ্লিট। এবার বন্ধুরা দিয়ে দেবো আমি এই আধ সেদ্ধ করা এঁচোড়টা, এই যে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবারে তরকারিটা একটু কষবো।
দেখো। হুম। হয়ে যাবে তাহলে।
না না, এটা লং ভিডিও দরকার।
লঙ্কা তো করে যাবে।
ঠিক আছে, স্টপ কর, স্টপ কর,
বলো না, তুমি বলবে না।
স্টপ করেছিস?
না। হয়ে যাবে।
ওদের বুদ্ধি।
নাও না গো।
আমাকে দিবি না।
হ্যাঁ, দেবো তোকে দেবো।
এই যে দেখো বন্ধুরা, একটু কাছে কাছে সাউন্ডটা পাবেন, আমরা চেঁচিয়ে চেঁচিয়ে বলতে হবে আমাকে।
সব শোনা যাবে, আমি এই সাউন্ড বাড়িয়ে দেবো ওখানে এডিট করবার সময়।
দেখো কালারটা কত সুন্দর এসছে, শুধু নিজের তরকারি নিজেই গুণগান করছি।
মা, দেবো তো, চলো করে মাঝে তারপরে দেবো, চলো।
আচ্ছা আচ্ছা, এই যে দেখো কষা প্রায় হয়ে গেছে, আর একটু হবে আর কি, জল মানে তেল ছেড়ে দিয়েছে।
দাঁড়াও না মা, তুমি খাবো।
দিয়ে না।
তো দেখো বন্ধুরা, একটু এক ফোঁটাও জল দিইনি এখনো পর্যন্ত, জল বেরিয়েছিল কারণ মাংসটা সঙ্গে সঙ্গে ধুয়ে এনে দেওয়া হয়েছে। জল। দেখো বন্ধুরা, এই যে আমার রান্নার ফাইনাল লুক, এঁচোড় মুরগি নাকি মুরগি এঁচোড়, মাংস এঁচোড়, যেটাই বলো কোনো একটা নাম দিতে হবে ঠিকঠাক। তো দেখো এটা হয়ে গেছে, একটু জুস জুস নামাবো, নাহলে ভাতটা খাবো কি দিয়ে, ঠিক আছে। তো চলো দেখো ফাইনালি দিচ্ছি আমি এই যে শাহি গরম মশলা, সানরাইজের শাহি গরম মশলাটা দিয়ে দেবো।
এটা কি ঘন্টা হাতে নিয়ে ঘুরছে কেন?
দাও, তুমি আর নেবে না, তুমি নেবে না?
খুব বেশি ছিল না, ওই সেদিন নিরামিষ, ওইটা বলছিলাম, এইটা শনিবার দিন, শনিবার তো কালকেই ছিল, ওই দিন করেছিলাম। তো এই যে দেখো হয়ে গেছে। তো এইবার গ্যাস বন্ধ করে দিই, কারণ গরম মশলা দিয়ে বেশি তরকারি ফোটানো যায় না। তো দেখো বন্ধুরা কালারটা কেমন এসেছে, তোমরা অবশ্যই জানিও কমেন্টের মাধ্যমে। গুড ইভিনিং বন্ধুরা, সেই দুপুরবেলা দেখিয়েছিলাম, তারপর অনেকক্ষণ পর আবার আসলাম। চা বসিয়েছি, কারেন্ট চলে গেছে, মোমবাতি সব বের করে জোগাড় করতে করতে তারপরে ওই 5 মিনিট পরই চলে এসেছে, বেশিক্ষণ ছিল না। যা গরম পড়েছে কারেন্ট ছাড়া থাকাই যায় না, তবুও ঘেমে চান।
খাবে।
তো দেখো এই চা করে নিয়ে, এই যে আমাদের চা করেছি, লিকার চা নয়, দুধ গোলাপের মধ্যে এই যে দুধের ডাব্বা, এই যে, আর এটা মেয়ের গরুর দুধ আর সেরিগ্রো। চলো টি টাইম হয়ে গেছে, টিটা খেয়ে নিই, মেয়েকে মিল্কটা খাইয়ে নিই, খেয়ে তারপরে আবার আসছি। চলো
একটুখানি
পিছিয়ে যাও।
একটু একটু পিছিয়ে যাও, পাটাকে চাপা দাও।
কথা কথা বলবো বলছে, দেখো 4টে, 8টা, 9টা, 10টা। তো দেখো বন্ধুরা, লম্বা ধরেছো কেন? ওরকম করে ধরলে আরে তো দেখো বন্ধুরা, এই আটাটা বেশি হয়ে গেল। 4টে আমার, 4টে আমার মেয়ের, আর একটা ছোটো মেয়ের, একটা এক্সট্রা। আর এই তিনটে দেখছো লুচির মতো লেচি, এটা আমার হাজবেন্ডের। তো এই গেল লেচি, কারণ একটা বেশি করতে হয়, মাপের মাপ করতে নেই, তার জন্য এই একটা বেশি করছি। মোট 13টা রুটি হয়ে এটা বেশি হয়ে গেল। তো চলো এখন রুটিগুলো বেলে নেবো, বেলে তারপরে করে নেবো। দাঁড়াও, স্টপ করো। যখনই আমি বেলি ভাবে কাউকে দেখাবো বা কিছু, তখনই আমার রুটি গোল হয় না। এটা আমার একটা মানে ঠাকুরের বরদান।
জল।
ডাকলো একটা
ব্যাং।
কোথায় ব্যাংক ঘরে আছে নাকি?
বাইরে।
বাহারা।
আমার তো মনে হচ্ছে ঘরে।
আমারও মনে হচ্ছে এত চালাচ্ছে না,
এই তোর মায়ের আইপ্যাডটা কোথায় গেল?
আমি দেখতে পারি
কি
কিছু না, ট্রাইপডটা বলছি। উফ ও
এটা এ করে এইটা দেখিয়ে দে, দেখিয়ে দে।
না হয়েছে বন্ধ। কিছু লাথি মারছে পিঠে,
যাচ্ছি দাঁড়া।
দরকার বলেই তো চেল্লালো।
এটা মুখ দেখেছো? হ্যাঁ, মুখ দেখেছো?
না আর কিছু তরুণের কাজ হলো, তরুণের একটা করে যে মেশিনটা বসবে ওখানটা ঢালাই দিতে গিয়ে
বড় মেশিন এনেছে,
বিরাট বড় এই ঘরটা
তাহলে ওটাই করবে।
ওই সিঁড়ির তলায় যে মেশিনগুলো বসেছে না, ওইরকম আর একটা মেশিন এনেছে। এই দুটো মেশিন আছে আর একটা বড় মেশিন। কি রে ওই দশটা
ছোলা সেদ্ধ করে মুড়ি দিয়েও খেয়ে কালকে চালাতে
গোটা দশেক বস্তা আছে, গোটা তো আছে তো আছে না বস্তা একদম। আবার আমি ভাবছি জলটা নেমে গেছে তো, মুখ না নিচে দিকে দেবে, নিচে দিকে দিয়েছে না, দুটো তিনটে শাক দিতে পারবে, তাহলে গাঢ় হয়ে রয়েছে। জলটা কেটে থাকার আগে আগে ওইটা দেখবে, তারপরে
এক আছে না,
ছিটিয়ে
কারণ তরকারিটা তো বলা দেখিয়েছি বা তোমরা দেখেছো, আর নতুন করে দেখাচ্ছি না। তো এখন সময় হচ্ছে 11:30। তো এখন খাবো, মেয়েটাকে খাওয়াবো আগে, তারপরে খাবো, খেয়ে শুয়ে পড়বো। আবার কালকে থেকে স্টার্ট, সপ্তাহের প্রথম দিন।
ফোনটা নেবে আর কিছু নিয়ে দেবে, আর কিছু আমার টাকা গাড়িটা নেবে,
আবার অবশ্য আমাদের কিবা বলে না, কানার কিবা দিন কিবা রাত, তো সেরকম আমাদের কিবা রবিবার, কিবা সোমবার, কিবা শনিবার, আমাদের রোজেরই রান্না করো, খাওয়া দাও, বাসন মাজো, সংসারে কাজ করো, এই সবগুলো আমাদের করে থাকতেই হয়।
গাড়িটা নেবে, কিনতে নেবে,
কারণ আমরা গৃহবধূরা বাইরে তো কাজকর্ম করি না, ঘরেতে, সেই জন্য
কিনতে নিয়েছি তোমাকে দেবে, আর তোমার টপটা আমার দেবে, গাড়িটা আমাকে দেবে, আমার দেবে।
চোখ খোলা থেকে শুরু হয়, কারো ভোর থেকে শুরু হয়, কারো একটু বেলা থেকে শুরু হয়, তো আপ টু চলে তোমার রাত্রির অবধি 12টা, আমার তো 12টা 12:30 কমে নয়।
কি শুনি শান্তি রে। বাবা, তুমি আমার বাবা খাবার খাবে দিদি দেবে,
তারপর শোয়া, তারপরে শুয়ে থাকি 12:30টার সময় শুই, তারপর বাবা আসে 2টো 2:30-এ, তখন ঘুমাই।
দিচ্ছি।
তো আর কি বলবো, রবিবারটাও তো তাড়াহুড়ো তাড়াহুড়ো করে কেটে গেল, কীভাবে দিনটা চলে গেল জানি না। তো চলো আর কথা না বেশি বাড়িয়ে ভিডিওটা এখানে শেষ করছি।
বাবা দাও,
আবার দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগের সাথে।
বাবা দাও না।
তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা।
ঘন্টু ঘন্টু।